অদস্ত মুসলমান ভালো করে লক্ষ্য করেন বাবা, আল্লাহর হাবিবের বয়স যখন আট বছর হয়েছিল, কয় বছর? সবাই বলেন কয় বছর? অনুপম চরিত্রের অধিকারী একজন মানুষ ছিলেন মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল মুত্তালিবের হাতের মধ্যে তার যখন ভরণ পোষণের দায়িত্ব চলে গিয়েছিল, আট বছরের বালক মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, ওগো দাদু ভাই, চলো যাই, কাবা ঘরের মেরামতের কাজ চলতেছে, তোমার একটু দেখা নিয়ে আসি। আল্লাহর হাবিবের হাতটা ধরে টুক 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 করে কাবা ঘরের চত্বরের মধ্যে প্রবেশ করল। বোঝে থাকলে বলেন তো, দাদা আর নানারা নাতিদেরকে নিয়ে ঘুরতে ভালোবাসে কি বাসে না? আরো জোরে বলেন, বাসে কি বাসে না? দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এই স্লোগান রাস্তার মোড়ে মোড়ে দেখা যায়, কথা বলেন ঠিক না ব্যাঠে গায়ে? পাঁচ বছর হয়েছে বিয়ে করেছে মুসলমান, বাচ্চা কাচ্চা নেয় না। যখন বাচ্চা কাচ্চা হয় না, তারা দাদা হবে, দাদি হবে, নানা হবে, নানি হবে। অন্যের বাড়ির জি রেজা ডাক দিয়ে বলে, আমার বেটা আর বেটার বউরে বইল, তারা তারা যেন আমাদেরকে নাতিপুতির মুখ দেখার ব্যবস্থা করে দেয়। ও আমার বন্ধুগণ, ডাক্তার কবিরাজ সব কিছু যখন ফেল মেরে যায়, এলাকার মধ্যে কোন জায়গার মধ্যে ভণ্ড পীরের মাজার আছে খুঁজে খুঁজে বের করে চলে যায়। মাজারের কবরের সামনে পড়ে সেজদার মধ্যে যা বলে, একটা বেটা দে রেখা দেয়, একটা বেটা দেয়। বোঝে থাকলে বলেন তো, বেটা দেওয়ার মালিক খাজা বাবা নাকি আল্লাহ? সবাই বলেন কে? আর একটু বলেন না, সমস্ত ক্ষমতার মালিক কে? ও দোস্ত মুসলমান, ভালো করে লক্ষ্য করেন বাবা, আল্লাহর হাবিবের হাতটা ধরে যখন টুক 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 করে করে কাবা ঘরের চত্বরের মধ্যে প্রবেশ করা হলো, ইনসাফওয়ালা নবী তাকায় থেকে দেখে ওনার মতো ছোট্ট ছোট্ট বাচ্চারা কাবা ঘরের কাজের মধ্যে সহযোগিতা করতে চায়। নবী আমার নজর করে তাকায় থেকে দেখে আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলে, ওগো দাদু ভাই, এই বাচ্চাগুলা কি মক্কার বাচ্চা? বলে হ্যাঁ, এই বাচ্চাগুলা মক্কার বাচ্চা। বলে আমিও তো মক্কার একটা বাচ্চা। বলে হ্যাঁ, তুমিও মক্কার একটা বাচ্চা। ওগো দাদু ভাই, এই বাচ্চাগুলা যদি মক্কার বাচ্চা হয় কাবা ঘরের কাজের মধ্যে সহযোগিতা করতে পারে, আমি কেন পারবো না? আল্লাহু আকবার বলেন। এই বাচ্চাগুলা যদি মক্কার বাচ্চা হয় কাবা ঘরের কাজের মধ্যে সহযোগিতা করতে পারে, আমি কেন পারবো না? আমাকে অনুমতি দেওয়া হোক মুসলমান। আল্লাহর হাবিবকে অনুমতি দেওয়া হলো বাবা। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন পাথরগুলো জমিন থেকে উঠায় মাথার মধ্যে নেয়। আব্দুল মুত্তালিব বলেন, ছোট্ট ছোট্ট বাচ্চারা যে আঙ্গিনার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যায়, আমার নবীও তাদের পিছনে পিছনে হেঁটে হেঁটে যায়। আর রাজশাহীর মুসলমান, আল্লাহর বান্দা বলেন, মক্কার প্রত্যেকটা বাচ্চা আগে আগে যায়, মোহাম্মদ পিছনে পিছনে যায়। আমি তাকায় থেকে দেখি আকাশের এক খণ্ড মেঘ মোহাম্মদের মাথার উপর দিয়ে ছায়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। নবী যখন রাস্তায় চলত পশু পাখি সালাম করত, নবী যখন রাস্তায় চলত পশু পাখি সালাম করত। চলন্ত পথে উড়ন্ত মেঘে, চলন্ত পথে উড়ন্ত মেঘে ছায়া দিত নবীর মাথায় রে, ছায়া দিত নবীর মাথায়। সুবহানাল্লাহ বলে।